ভাগ্য কি সম্পূর্ণ পূর্বনির্ধারিত? গীতায় শ্রীকৃষ্ণ বলেননি যে ভাগ্য নেই, বরং তিনি বলেছেন প্রতিটি ঘটনার একটি কারণ আছে। যে ব্যক্তি আজ কষ্ট পাচ্ছে সে হয়তো অতীতে কিছু ভুল করেছে, আবার যে ব্যক্তি আজ সুখে আছে সে হয়তো সৎকর্ম করেছে। কিন্তু একই সঙ্গে তিনি বলেন, মানুষের বর্তমান প্রচেষ্টা অতীতের ফলকে রূপান্তর করতে পারে। এই দৃষ্টিতে ভাগ্য এক প্রকার গাণিতিক যোগফল। অতীতের কর্মফল অর্থাৎ কার্মিক প্রভাব, বর্তমানের সচেতন সিদ্ধান্ত এবং ঈশ্বরের ইচ্ছা বা দৈব শক্তি, এই তিনের মিশ্রণে তৈরি। অতএব ভাগ্য আগে থেকেই লেখা থাকতে পারে, কিন্তু তুমিই তা পুনর্লিখন করার ক্ষমতা রাখো। শ্রীকৃষ্ণের ভাষায় মানুষ নিজের ভাগ্যের নির্মাতা। গীতায় কৃষ্ণ বারবার বলেন, উদ্ধরেত আত্মানাত্মানম নাত্মানম অবসাদয়েত, অর্থাৎ নিজেকে নিজেই উন্নত করো, নিজেকে হীন করো না। এখানে নিজেকে উন্নত করা মানে নিজের চিন্তা, কর্ম ও চরিত্রের মাধ্যমে নিজের ভাগ্যকে পরিবর্তন করা। তিনি বলেন, যে মানুষ নিজের মনকে জয় করতে পারে সে পৃথিবীকেও জয় করতে পারে। এই শিক্ষা আজও গভীরভাবে প্রাসঙ্গিক। অনেকেই দারিদ্র্য, ব্যর্থতা বা দুঃখে পড়ে বলে, আমার ভাগ্য খারাপ। কিন্তু শ্রীকৃষ্ণের বাণী বলে, তুমি চেষ্টা করো, অধ্যবসায় রাখো, মন ও কর্মে পবিত্রতা আনো, তোমার ভাগ্য বদলে।
গীতায় কৃষ্ণ বলেন, আমি সকলের হৃদয়ে অবস্থান করি, সকল প্রাণীর চিন্তা, ইচ্ছা ও স্মৃতি আমিই নিয়ন্ত্রণ করি। এর মানে এই নয় যে ঈশ্বর আমাদের ভাগ্য লিখে দেন ইচ্ছে মতো, বরং তিনি আমাদের সুযোগ ও দিক নির্দেশনা দেন, যাতে আমরা নিজের কর্ম দিয়ে সঠিক পথ বেছে নিতে পারি। ঈশ্বর সেই শক্তি যিনি আমাদের চেতনা জাগিয়ে তোলেন, কিন্তু সিদ্ধান্তের দায়িত্ব আমাদের। তাই শ্রীকৃষ্ণের দর্শন বলে, ঈশ্বর তোমাকে পথ দেখান, কিন্তু চলতে হবে তোমাকেই। যদি তুমি অলস হয়ে বসে থাকো, ভাগ্য তোমাকে টেনে তুলবে না, কিন্তু যদি তুমি প্রচেষ্টা চালাও, ঈশ্বর তোমার হাত ধরে তোমাকে গন্তব্যে পৌঁছে দেবেন। মুক্ত ইচ্ছা বনাম ভাগ্য। গীতার অন্যতম গভীর দার্শনিক প্রশ্ন, মানুষের ইচ্ছা কি সত্যিই স্বাধীন? শ্রীকৃষ্ণের উত্তর, আংশিকভাবে স্বাধীন। তুমি জন্ম, মৃত্যু, পরিবেশ বা সময় বেছে নিতে পারো না, এই অংশটা নিয়তি বা দৈব পরিকল্পনা। কিন্তু তুমি কেমনভাবে প্রতিক্রিয়া দেবে সেটা তোমার নিজের হাতে। এই প্রতিক্রিয়াই নতুন কর্মফল তৈরি করে, আর সেটাই ভবিষ্যতের ভাগ্য। তাই ভাগ্য ও ইচ্ছা একটা চক্রের দুই দিক। ভাগ্য বর্তমানকে প্রভাবিত করে, আর বর্তমানের কর্ম ভবিষ্যতের ভাগ্য নির্ধারণ করে। বাস্তব জীবনে শ্রীকৃষ্ণের ভাগ্য দর্শনের প্রয়োগ। ব্যর্থতাকে মেনে নেওয়া। ব্যর্থতা মানেই শেষ নয়, এটা শুধু কর্মফলের এক ধাপ। যদি তুমি স্থির থাকো, পরিশ্রম করো, তোমার ভাগ্য আবার নতুনভাবে গড়ে উঠবে।
শ্রীকৃষ্ণ শেখান, যে ব্যক্তি নিজের কর্মে ঈশ্বরকে দেখে সে অহংকারে ভোগে না। অর্থাৎ সাফল্য পেলে ভেবে নিও না তুমি একাই করেছ, ঈশ্বর তোমার হাত দিয়ে কাজ করিয়েছেন। নিয়ন্ত্রণের বাইরে যা তা মেনে নেওয়া। অনেক সময় জীবনে এমন কিছু ঘটে যা আমাদের নিয়ন্ত্রণে নেই। কৃষ্ণ বলেন, যা ঘটে তা সৃষ্টির বৃহত্তর পরিকল্পনার অংশ, তাই উদ্বেগ নয়, শান্তি রাখো। বর্তমানে মনোযোগ। গীতার অন্যতম মূল শিক্ষা হল, অতীত ভাবনা দুঃখ আনে, ভবিষ্যতের ভয় উদ্বেগ আনে, কিন্তু বর্তমানের কর্মই শান্তি দেয়। আধুনিক দৃষ্টিতে শ্রীকৃষ্ণের শিক্ষা। আজকের যুগে বিজ্ঞান, মনোবিজ্ঞান ও দর্শন মিলিয়েও এই সত্যকে সমর্থন করে যে মানুষের চিন্তা, অভ্যাস ও কর্ম তার ভবিষ্যৎ গঠন করে। শ্রীকৃষ্ণ পাঁচ হাজার বছর আগেই বলেছিলেন, তুমি যেমন চিন্তা করো তেমনই হও। আজও অনেক মনোবিজ্ঞানী বলেন এটাই গীতার কর্মযোগের আধুনিক রূপ। উপসংহার: ভাগ্য, কর্ম ও শ্রীকৃষ্ণের বাণীর মর্ম। শেষমেশ শ্রীকৃষ্ণের উপদেশ আমাদের শেখায়, ভাগ্য আছে, কিন্তু তা অপরিবর্তনীয় নয়। কর্মই ভাগ্যকে সৃষ্টি করে এবং কর্মই তা পরিবর্তন করে। ঈশ্বর আমাদের পথ দেখান, কিন্তু পথ চলতে হয় আমাদেরই। যে কর্মে সততা, সাহস ও ঈশ্বর বিশ্বাস আছে, সেই কর্মেই মানুষকে মুক্তি দেয়। ভাগ্য কোনো লিখিত শৃঙ্খল নয়, এটি এক চলমান বই যার প্রতিটি পৃষ্ঠা আমরা নিজের হাতে লিখতে পারি। তাই শ্রীকৃষ্ণ বলেন, যে নিজেকে চেনে সে নিজের ভাগ্যও চেনে। কর্ম করো, কারণ কর্মই তোমার প্রকৃত ধর্ম, আর কর্মের মধ্য দিয়েই তুমি ঈশ্বরকে পাও। জীবনে যখন মনে হয় সব শেষ, তখন মনে রেখো, শ্রীকৃষ্ণ কখনো বলেননি সব লেখা আছে। তিনি বলেছেন, উঠো, করো আর ঈশ্বরের উপর বিশ্বাস রাখো। ভাগ্য তোমার সাথেই বদলাবে যতক্ষণ তুমি নিজেকে বদলাতে প্রস্তুত। এই হলো শ্রীকৃষ্ণের উপদেশের মূল কথা, কর্মই ভাগ্য আর।